অন্যদিকে ধর্ষণের কথা স্বীকার অভিযুক্তের, দাবি তদন্তকারীদের। সূত্রের দাবি, ঘটনার পর অভিযুক্ত কয়েকজনকে ফোন করে। অভিযুক্ত পরমানন্দের কোনো মানসিক সমস্যা ছিল না, তার পরিবারের কথা এমনটাই, তার পরিবারের সঙ্গে কথা বলে এমনটাই জানতে পেরেছেন তদন্তকারীরা। সূত্রের দাবি, ইতিমধ্যেই আইআইএম এর সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে এসেছে। দুপুর তিনটে নাগাদ কলেজ থেকে বেরিয়ে যায় তরুণী, তারপর সন্ধে সাড়ে সাতটা নাগাদ হরিদেবপুর থানায় যায় তরুণী। মাঝে সাড়ে চার ঘন্টা তরুণী কোথায় ছিল সেই উত্তরও খুঁজছে তদন্তকারীরা। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, জোকা ধর্ষণ কাণ্ডে রীতিমতো একের পর এক কনফিউশন, একের পর এক জটিলতা সামনে আসছে। বর্তমানে যেমনটা জানা যাচ্ছে সূত্র মারফত, অর্থাৎ ধর্ষণের কথা স্বীকার করেছে অভিযুক্ত। কি রয়েছে আপডেট সঞ্জনা?
দেখো, রাতভর দেখা গিয়েছে যে অভিযুক্তকে জেরা করা হয়েছে এবং সেখান থেকেই বিভিন্ন তথ্য কিন্তু ইতিমধ্যে পুলিশের হাতে এসেছে। সেখানে কার্যত ধর্ষণের কথা স্বীকার করেছে অভিযুক্ত এবং ধর্ষণের পরে সে যে ভয় বা আতঙ্কে ছিল সে কথাও কিন্তু স্বীকার করেছে এবং সেজন্যই কিন্তু সে কয়েকজন বন্ধুকে ফোন করেছিল। ইতিমধ্যেই পুলিশের হাতে অভিযুক্তের ঘটনার সময়কার পোশাক এবং তার মোবাইল কিন্তু পুলিশের হাতে এসছে। পুলিশ মূলত এই মোবাইল ফোন থেকেই খোঁজার চেষ্টা করছে যে কে বা কাকে এই অভিযুক্ত ফোন করেছিল এবং ফোনে তাদের কি কথা হয়েছিল, সেই সব বন্ধুদেরকেও কিন্তু পুলিশ আজকে জিজ্ঞাসাবাদ করতে পারে, যেমনটা আমরা এখনো পর্যন্ত পুলিশ সূত্রে জানতে পারছি। অন্যদিকে গতকাল এই অভিযুক্তের বাবা মায়ের সঙ্গেও কিন্তু তার বা তার পরিবারের সঙ্গেও কিন্তু পুলিশ কথা বলেছে। সেখানেও দেখা গিয়েছে যে তার পরিবার কিন্তু যেটা দাবি করেছে তার কিন্তু কোনো রকম মানসিক সমস্যা ছিল না বা কখনোই কিন্তু সে কাউন্সিলিং করায়নি। তাহলে কেন সে কাউন্সিলরকে ডেকেছিল বা কেনই বা তার সোশ্যাল মিডিয়াতে ওই নির্যাতিতার সঙ্গে পরিচয় হওয়ার পর নিজেকে কাউন্সিলর বলেছিল, সেটা নিয়ে কিন্তু এখন দ্বন্দ্বে পুলিশ এবং সেখানেই ধোঁয়াশা কাটানোর জন্য আজকে আবারও কিন্তু এই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হবে। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই নির্যাতিতার সঙ্গে এই অভিযুক্তের যোগাযোগ হয়েছিল, সেই যেখানে আলাপ হয়েছিল সেখানে তাদের কি কথা হয়েছিল, সেখানে চ্যাট কোথাও ডিলিট করা হয়েছে কিনা, সেগুলো কিন্তু মূলত পুলিশ এখন খতিয়ে দেখছে। এবং অভিযুক্তের কিন্তু আজকে মেডিকেল লিগ্যাল টেস্ট করার একটা সম্ভাবনা রয়েছে, পাশাপাশি নির্যাতিতার গোপন জবানবন্দিরও আজকে সম্ভাবনা রয়েছে। যদিও আগেই কিন্তু তার মেডিকেল টেস্ট হয়েছে, তবে মেডিকেল লিগ্যাল টেস্ট আজকে হবে কিনা সেটা কিন্তু এখন দেখার। সামগ্রিকভাবে দেখতে গেলে এই ঘটনার সঙ্গে এই এই অভিযুক্ত কোনো প্রি প্ল্যান করেছিল কিনা নাকি হটকারিতার মধ্যেই হয়েছে সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি এই কলেজের মেন গেট দিয়ে যে নির্যাতিতা ঢুকেছিল তার প্রমাণ কিন্তু ইতিমধ্যে পুলিশের হাতে এসেছে, এমনকি সে যে বেরিয়েছিল সেই প্রমাণও কিন্তু এসেছে।
হুম বেশ,
হস্টেলের গেটের সামনে সিসিটিভিতেও কিন্তু প্রমাণ পাওয়া গিয়েছে নির্যাতিতা হস্টেলে ঢুকেছিল।
অবশ্যই, অর্থাৎ সমস্ত তথ্য প্রমাণ খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এখন ঘটনার গতিপথ কোন দিকে এগোয় আমাদের অবশ্যই সেদিকে নজর থাকবে। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। ধন্যবাদ তোমার সঞ্জনা।